সে কিন্তু চাইলে বাসায় বসে থাকতে পারত, কিন্তু সে কিন্তু তার নেতা কর্মীর পাশে ছিল, তার জনগণের পাশে ছিল। এই জিয়া যখন জেলে যায়, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি এবং আমার মা একটা সাধারণ গৃহিণী আলহাজ মাজেদা হাসান মুন্সি জিয়ার বাসায় আসে, তার পাশে দাঁড়ায়। এরকম অসংখ্য এক্সাম্পল আছে। এই গৃহিণী, সাধারণ গৃহিণীও কিন্তু ছয় সাত মাস জেল খেটেছে। কোনো কারণ ছিল এই গৃহিণীর জেল কাটার? ছিল না। কিন্তু আমাদের পরিবার কিন্তু আপনাদের পাশে কোনো সময় দাঁড়ায়, মানে চলে যায় না আপনাদের পাশ থেকে, সব সময় আপনাদের পাশে ছিল। আমি আপনাদের কাছে এইটা এই কারণে আপনাদের কাছে আমার দাবি যে আপনারা ঠিক সেই জন্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির যে অবদান আপনাদের কাছে, এই অবদানকে আপনারা ফেরত দিবেন তার পাশে এখন দাঁড়ায় থাকার জন্য। আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লক্ষ্যকে, ভিশনকে পুরাপুরিভাবে দেবিদ্বারে বাস্তবায়ন করতে সফল হয়েছে। এখন এই প্রেক্ষা, নতুন প্রেক্ষাপটে আমরা কিন্তু জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে এবং ওনার ভিশনে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আপনারা শুনেছেন নাকি জানেন নাকি না, দেশ নায়ক তারেক রহমান ওনার প্রথম পরিকল্পনার বার্তা দিয়েছে। প্রথম পরিকল্পনা উন্নয়নের পরিকল্পনা। আমরা উন্নয়নমুখী দল, উনি উন্নয়নের পরিকল্পনা বা একটা বার্তা দিয়েছে। সেটা হলো সারে সারা বাংলাদেশে, কিন্তু আমি দেবিদ্বারের প্রেক্ষাপটে বলি, সারা দেবিদ্বারে প্রথমে আমরা যদি সামনের নির্বাচনে যখন আমরা ইনশাল্লাহ ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক প্রসেসের মাধ্যমে যখন আমরা জনগণের ভোটের নির্বাচিত হয়ে আসব, সরকার গঠন করব, তারপরে আমাদের প্রথম কাজ হবে দেবিদ্বার থানার নির্ধারণ করা আমাদের কতগুলা পরিবার আছে। তারেক রহমানের পরিকল্পনা কিন্তু এটা, আমরা নির্ধারণ করব কতগুলা পরিবার আছে আমাদের, মানুষটা কিন্তু।